আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর ভালো না থাকলেই কি ভা, কারণ আজকে আমি তোমাদের মদিনায় সর্বপ্রথম তৈরি হওয়া মসজিদটি দেখাতে চলেছি। আর এই মসজিদটি দেখালে তোমরা দেখলে অবশ্যই তোমাদের মন ভালো হয়ে যেতে বাধ্য, কারণ আমাদের মুসলমানদের মনে এমনিতেই মসজিদ দেখলে একটা শান্তি চলে আসে। আর সেইখানে যদি মদিনায় সর্বপ্রথম তৈরি হওয়া মসজিদটির দর্শন তোমরা পাও, তাহলে তো মন ভালো না হয়ে উপায়ই নেই। এই যে আমি তোমাদের যে ভিডিওটি দেখাচ্ছি, এটা হচ্ছে মসজিদে কুবা। আর এই মসজিদটি মদিনায় সর্বপ্রথম তৈরি করা হয়েছিল। তোমরা জানলে অবাক হবে, এই মসজিদে দুই রাকাত নামাজ পড়লে তোমার একটা ওমরা করার সওয়াব হয়ে যাবে। এই মসজিদটি স্বয়ং আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিষ্কার করেছেন। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে প্রথম মদিনায় আসেন, তখন এই জায়গাতেই একটি তাঁবু গাড়েন। আর তাঁবু গাড়ার পরে এইখানে থাকা অবস্থায় তিনি এই মসজিদটি তৈরি করেন। এই জন্যেই এই মসজিদটিতে দুই রাকাত নামাজ আদায় করলে তোমার একটি ওমরা করার সওয়াব কবুল হয়ে যাবে। তোমরা আরও শুনলে অবাক হবে, এই মসজিদটিতে নামাজ আদায় করার জন্য লাখো লাখো মানুষের ভিড় সব সময় থাকে। সব সময় মানুষ এইখানে আইসা দুই রাকাত নামাজ আদায় করে। এই মসজিদে কুবা আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিষ্কার করার পর আবার উনিশশো ছিয়াশি সালে পুনরায় নির্মাণ করা হয়। আর এই মসজিদ নির্মাণ করার জন্য যেই ধরনের পাথর ব্যবহার করা হয়, এই ধরনের পাথর আজও পর্যন্ত কোনো বিল্ডিং কিংবা মসজিদের নির্মাণকালে ব্যবহার করা হয়নি। তাই এই মসজিদের বিশেষত্ব অন্যান্য মসজিদের থেকে একটু আলাদা। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মসজিদটি তৈরি করেন, তখন নাকি স্বয়ং আল্লাহ তাআলা নিজে এই মসজিদের প্রশংসা করেন। আমাদের ইসলামের ভাই ও বোনেরা যদি কখনো মদিনায় আসে, তাহলে এই মসজিদে দুই রাকাত সালাত আদায় না করে তারা যান না। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে দিয়ে যাবেন। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে চলে যায়। আর হ্যাঁ, এখনও যারা ভিডিওটি শেয়ার করেননি অতি দ্রুত শেয়ার করে দেন, যাতে এই মসজিদে কুবা আমাদের প্রতিটি মুসলমান ভাই ও বোনেরা দেখতে পারে। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।